নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন শ্রী শ্রী joy kali nursery. বন্ধুরা, আপনারা যারা যারা ভাবছেন এখন থেকে চন্দ্রমল্লিকা করবেন, তারা কিন্তু এই মুহূর্তে আমাদের নার্সারিতে চন্দ্রমল্লিকার চারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা সবাই জানেন আমাদের নার্সারিতে যেসব চারা বিক্রি হয় সবগুলো একদম বাইরে থেকে নিয়ে আসা চারা, আর এগুলো হচ্ছে জাইন্ট ভ্যারাইটির পেয়ে যাবেন চন্দ্রমল্লিকা। শীতের যারা আগের কাস্টমার ছিল আপনারা নিশ্চয়ই জানেন শীতের সব কিছু চারা কিন্তু আমাদের নার্সারিতে বিক্রি হয়। তো যেহেতু চন্দ্রমল্লিকা আগে থেকে একটু করতে হয়, অনেকে চন্দ্রমল্লিকা একদম বড় ঝোপের ভুসি করে তারপরে ফুল নেয়। তো যদি এরকমভাবে করতে চান তাহলে আগে থেকে কিন্তু চন্দ্রমল্লিকা এখন থেকেই কিন্তু তৈরি করা শুরু করে দিতে হবে। তো আপনারা কিন্তু আমাদের নার্সারিতে এই মুহূর্তে ফ্রেশ চারা পেয়ে যাচ্ছেন। এই চারাগুলো আপনারা কালেকশন করতে পারেন নার্সারি থেকে। তারপরে আপনারা আস্তে আস্তে এক একটা পর্যায়ে ধাপে ধাপে আপনারা কিন্তু 4 ইঞ্চি পটে, 6 ইঞ্চি পটে, তারপরে আপনারা 10 ইঞ্চি পটের মধ্যে ট্রান্সফার করে দিয়ে কিন্তু পিঞ্চিং করে করে আপনারা চন্দ্রমল্লিকার একদম বড় গাছ তৈরি করতে পারবেন, অসংখ্য ফুল পাবেন। তো এখন থেকে যদি চন্দ্রমল্লিকা এই মুহূর্তে থেকে যদি তৈরি করতে চান, প্রত্যেকটা চারা কিন্তু ফ্রেশ আমাদের নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা চারা, প্রচুর চারা, যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন, খুচরো নিতে চাইলে খুচরো কিন্তু আমাদের নার্সারি থেকে আপনারা নিতে পারবেন। চন্দ্রমল্লিকা আপনারা এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা যারা নেবেন নিয়ে কিন্তু আপনারা রেখে দিয়ে 10-12 দিন পরে কিন্তু আপনারা 4 ইঞ্চি পটের মধ্যে কিন্তু ট্রান্সফার করে দিতে পারবেন। তারপরে 4 ইঞ্চি পটের মধ্যে যখন গাছ একটু বড় হয়ে যাবে, তারপরে আপনারা কি করবেন, এটাকে আবার 6 ইঞ্চি পটের মধ্যে ট্রান্সফার করে দেবেন। এভাবে আপনারা কিন্তু 6 ইঞ্চি পটের মধ্যে আপনারা পিঞ্চিং করুন, তারপরে কিন্তু গাছ আস্তে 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 ওটা থেকে আস্তে আস্তে বড় হয়ে যাবে, গাছের শাখা বেরোবে, ঢালাপালা বেরোবে, এরকম করে করে গাছ কিন্তু একদম প্রচুর বড় হয়ে যাবে আর অসংখ্য ফুল পাবেন। চন্দ্রমল্লিকার এই যে বিভিন্ন কালারও কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু একরকম কালার না, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা। তাছাড়া স্নোবলের চারাও কিন্তু, এই যে স্নোবলের চারাও কিন্তু আপনারা আমাদের নার্সারিতে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্নোবল।
তাছাড়া বন্ধুরা, আমি আজকে নার্সারি ভিডিও শুরুতে আপনাদেরকে যেহেতু চন্দ্রমল্লিকার চারা এতদিন স্টকে আসেনি, স্টকে তৈরি করেনি আমাদের, এই যে তৈরি করেছে। এরপর আমি ইনডোরের কিছু ছোট গাছ আপনাদেরকে দেখাবো, যেগুলো ছোট চারার মতো কিন্তু গাছ বড় না। যারা এরকম ছোট চারাগুলো নিয়ে গিয়ে গাছ বড় করবেন ভাবছেন, গাছ বাড়িতে নিয়ে গিয়ে গাছ বড় করবেন, তারা কিন্তু আমাদের নার্সারি থেকে কিন্তু এই ছোটো চারাগুলো কিন্তু কালেকশন করতে পারেন। তো ইনডোরের ছোট চারা যেহেতু দেখাবো, তো এগুলো দেখুন ছোট ছোট চারা কিন্তু, এই দেখুন সবগুলো নেট পটের মধ্যে কিন্তু বসানো গাছ একদম বসিয়ে দিয়েছে। আপনারা চাইলে কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে যে অনেকগুলো গাছের মধ্যে কিন্তু দুটো দুটো গাছও কিন্তু রয়ে গেছে, আপনারা চাইলে এখান থেকে নিয়ে গিয়ে দুটো গাছ একসাথে বসাতে পারেন বা আলাদা আলাদা করে কিন্তু বসাতে পারেন। এগুলো একটু সাইজে বড়। তো ফিলোডেন্ড্রনের এই ভ্যারাইটিটা দেখুন, এগুলো সবগুলো নেট পটে বসানো আছে, সবগুলো নেট পটে। প্রচুর স্টক কিন্তু আমাদের নার্সারিতে আপনারা পাবেন, ছোট সাইজও পাবেন, এর থেকে বড় সাইজও পেয়ে যাবেন। এগুলো সব ইনডোর প্ল্যান্ট, আপনারা ব্যালকনিতে এগুলো যে কোনো জায়গায় যেখানে আলো বাতাস আছে সে জায়গায় কিন্তু আপনারা কিন্তু এই গাছগুলো কিন্তু বসাতে পারেন। তাছাড়া বন্ধুরা আরেকটা নতুন স্টকের চারা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পিটুনিয়া, ইনডোরের পিটুনিয়া। এই ফুল হয় না, জাস্ট পাতাটাই হচ্ছে খুব সুন্দর। এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়, যেহেতু এখন ছোট চারা গাছ বোঝা পাতা দেখে আপনারা বুঝতে পারছেন গাছটা কীরকম হবে যখন বড় হবে। তো এগুলো দেখুন প্রত্যেকটা গাছ কোকোপিট মাটি আর ভার্মি দিয়ে কিন্তু বসিয়েছে, একদম মেটেরিয়ালসটা দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, কোকোপিট মাটি ভার্মি। তো আপনারা যারা এরকম গাছের চারা কালেকশন করবেন তারা কিন্তু অবশ্যই যখন গাছ ট্রান্সফার করবেন, আপনারা যদি আমাদের নার্সারি থেকে যদি বলুন আমরা বড় টবে ট্রান্সফার করে নিয়ে যাব, তাহলে কিন্তু নিয়ে যেতে পারেন। আর নিয়ে গেলে কিন্তু বড় টবের মধ্যে নিয়ে যাবেন। আর যারা বলছেন এরকম চারা কিন্তু আমরা নিয়ে যাব, গাছ একটু বাড়িতে গিয়ে বড় করব, তারপরে আমরা কিন্তু বাড়িতে ট্রান্সফার করব, তাহলে আপনারা অবশ্যই কোকোপিট মাটি আর ভার্মি দিয়ে কিন্তু গাছ ট্রান্সফার করবেন। ওই যে চারাগুলো দেখিয়েছি বন্ধুরা, দেখুন ওই যে আমি ফিলোর কি যে ছোটো চারাগুলো দেখিয়েছি, ওগুলোরই গাছ কিন্তু দেখুন বড় হয়ে গেছে। তো প্রত্যেকটা গাছ যেরকম বড় গাছ পাবেন সেরকম কিন্তু আমাদের নার্সারিতে আপনারা ছোট ছোট গাছও কিন্তু আপনারা পাবেন। যারা ব্যবসা করছেন পাইকারিতে, তারা অনেকেই খোঁজেন ছোট গাছ নিয়ে গিয়ে আমি বড় করে তারপর বড় গাছ বিক্রি করব। তো তাদের জন্য অবশ্যই আমাদের নার্সারিতে আপনারা কিন্তু আসুন, ইনডোরে ছোট গাছ কিন্তু আপনারা আমাদের নার্সারিতেও কিন্তু পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আমি যেহেতু আজকে চারার কালেকশান, বিশেষ করে আমি চন্দ্রমল্লিকার চারাটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটা দেওয়া। অনেকেই বলেছেন চন্দ্রমল্লিকার চারা কি এখন থেকে পাওয়া যাচ্ছে। তো যেহেতু এখন থেকে পাওয়া যাচ্ছে, আপনারা সবগুলো চারা কিন্তু আপনারা অনলাইনে কিনতে পারবেন। অনলাইনে আপনারা গাছের দাম জিজ্ঞেস করতে হলে অনলাইনে আপনারা গাছের দাম জিজ্ঞেস করুন, আর অনলাইনে কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু অনলাইনে আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনারা যারা নার্সারিতে এসে গাছ কিনতে গেলেন অবশ্যই আসুন। নমস্কার সকলকে।